আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে থাকা সকল ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকেই আবার বাড়লো নতুন করে বিশ্বের বেশিরভাগ দেশের আজকের টাকা রেট। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরুতে রয়েছে ইউনাইটেড আরব আমিরাত। আমিরাতের এক দিরহাম সমান বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা উনিশ পয়সা। আমিরাতের আজকের টাকা রেট কিছুটা বেড়েছে। এরপর রয়েছে সৌদি আরবের রিয়াল। সৌদি এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। সৌদি আরবের আজকের টাকা রেট বাড়েনি। ওমানের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় তিনশত সতেরো টাকা এক পয়সা। ওমানের আজকের টাকা রেট কিছুটা বেড়েছে। এরপর রয়েছে কুয়েতি দিনার। কুয়েতি এক দিনার সমান বাংলাদেশি টাকায় তিনশত আটানব্বই টাকা বিয়াল্লিশ পয়সা। কুয়েতের আজকের টাকা রেট কিছুটা কমে গেছে। এরপর রয়েছে মালয়েশিয়ার রিঙ্গিত। মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় আঠাশ টাকা বাহাত্তর পয়সা। মালয়েশিয়ার আজকের টাকা রেট কিছুটা বেড়েছে। এরপর রয়েছে ইউরোপীয় ইউরো। ইউরোপীয় এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশত চল্লিশ টাকা উননব্বই পয়সা। বেড়েছে ইউরোপের আজকের টাকা রেট। এরপর রয়েছে বাহরাইনি দিনার। বাহরাইনি এক দিনার সমান বাংলাদেশি টাকায় তিনশত তেইশ টাকা বাইশ পয়সা। বেড়েছে বাহরাইনি দিনার রেট। এরপর রয়েছে ব্রিটিশ পাউন্ড। ব্রিটিশ এক পাউন্ড সমান বাংলাদেশি টাকায় একশত পঁয়ষট্টি টাকা ছেচল্লিশ পয়সা। বেড়েছে ব্রিটিশ পাউন্ড রেট। এরপর রয়েছে United State of American dollar. American এক ডলার সমান বাংলাদেশি টাকায় একশত একুশ টাকা উননব্বই পয়সা। বেড়েছে আমেরিকান ডলার রেট। এরপর রয়েছে সিঙ্গাপুরের ডলার। সিঙ্গাপুরের এক ডলার সমান বাংলাদেশি টাকায় পঁচানব্বই টাকা চোদ্দ পয়সা। বেড়েছে সিঙ্গাপুরের ডলার রেট। এরপর রয়েছে অস্ট্রেলিয়ান ডলার। অস্ট্রেলিয়ান এক ডলার সমান বাংলাদেশি টাকায় উনআশি টাকা চব্বিশ পয়সা। বেড়েছে অস্ট্রেলিয়ান ডলার রেট। এরপর রয়েছে কানাডিয়ান ডলার। কানাডার এক ডলার সমান বাংলাদেশি টাকায় উননব্বই টাকা সাতাত্তর পয়সা। বেড়েছে কানাডার ডলার রেট। এরপর হচ্ছে ব্রুনাই ডলার। ব্রুনাই এক ডলার সমান বাংলাদেশি টাকায় পঁচানব্বই টাকা পনেরো পয়সা। আজকেই বেড়েছে ব্রুনাই ডলার রেট। সুপ্রিয় দর্শক, আজকে আমরা দেখে নিলাম বিশ্বের প্রতিটা দেশের আজকের টাকা রেট কত তার সম্পর্কে। আর আপনারা যদি বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে ব্যাংকের রেট অনুযায়ী জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।